ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির একটা বিষফল ইস*রায়েল। এখানে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, আরও অনেক, ইন্ডিয়া অনেকেই জড়িত আছে এই গণহত্যার সাথে। তারা অস্ত্র দিচ্ছেন, সেনাবাহিনী দিয়ে সাহায্য করছেন। এটা মানে মানবতার এক মহা ঐতিহাসিক বিপর্যয়। দুনিয়ার ইতিহাসে এই ধরনের ধ্বংসযজ্ঞ মানে খুব বিরল। এখানে এটার থেকে মুক্তির জন্য আমরা অনেক প্রোগ্রাম দেখতে পাচ্ছি। আজকে আটচল্লিশ সাল থেকে এ পর্যন্ত অনেক আন্দোলন হয়েছে, কিন্তু দিন দিন অবনতি হয়েছে। কারণ যে যে স্বৈর রাজনীতির কারণে, যে একক ধর্মের নামে রাষ্ট্রের কারণে এই এই খুন, এই ধ্বংসযজ্ঞ, এই গণহত্যা চলছে, সেই মূল বিষ বিষাক্ত রাজনীতি সেটা দূর না হওয়া পর্যন্ত সমস্যার সমাধান হবে না। তারপরেও বর্তমানে বিশ্ব জনমত যদি গড়ে ওঠে, বিশ্ব জনগণ যদি সবাই নিজ নিজ সরকারকে চাপ দেন যে অবিলম্বে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দরকার এবং সবাই মানে গণহত্যা বন্ধ করা দরকার, গণহত্যার অভিযোগে যারা খুন করছে সেই ইসরায়েলি সরকারের বিচার হওয়া দরকার, এভাবে বিশ্ব মানবতা যদি জেগে ওঠে তাহলে এটা সাময়িকভাবে বন্ধ হওয়া সম্ভব। কিন্তু সেটার পূর্ণাঙ্গ সমাধান হচ্ছে ধর্মের নামে রাজনীতি এবং বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি দূর করে সব মানুষের অধিকার ভিত্তিক, সব মানুষের নিরাপত্তা ভিত্তিক মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠাই মূল সমাধান।